সবাইকে স্বাগত জানাচ্ছি Yesterday's Phonecall এর আজকের এপিসোডে। আজকে আমার সাথে কথা বলবেন রাজীব দত্ত, চিত্রশিল্পী, কবি, প্রচ্ছদ শিল্পী। রাজীব দা, আপনার সাথে অনেকদিনই একটা বিষয় নিয়ে আমার কথা বলার খুব ইচ্ছা। এই যে আপনার যে দুই দিকে দুইটা জার্নি, দুইটাই বই নিয়ে।
আচ্ছা।
আমরা শুরু করি একদম বই থেকেই। আপনার কি মনে হয় বই আসলে দেখার বস্তু বা দেখার বিষয় বা আর্ট হিসেবে কতখানি গুরুত্ব দাবি করে?
অ আ ক খ চিনতে মানে পড়তে শিখি, পড়তে শিখার আগে আমরা দেখি অ, অ দেখতে এরকম, হ্রস্বই দেখতে এরকম, এবং, এবং দেখ-, দেখাটা প্রথমে ঘটে বলে আমরা হচ্ছে অ এর শেপে ধরেন এ, এমন একটা ইয়ে দিচ্ছি, যেমন এ, আমার মনে আছে হচ্ছে আমরা যখন ছোটবেলায় পড়তাম তখন লি একটা বর্ণমালা আছে, বর্ণ ছিল লি, এটা এখন বইয়ে নাই। তো এটার সাথে থাকতো হচ্ছে কাঠবিড়ালির একটা ছবি, লেজ তোলা কাঠবিড়ালি। তো দুইটার কিন্তু ভিজুয়ালি মিল আছে। তো আমার হচ্ছে এটা যখন পড়তাম ছোটবেলায় এটা এখনো মনে রয়ে গেছে আর কি। দুইটা মনে হতো একই, মানে লি এবং হচ্ছে কাঠবিড়ালি। তো হচ্ছে এটা বললাম হচ্ছে এই কারণে, কারণ ছবি হচ্ছে আগে আর কি। আমি যখন একটা বইয়ের দোকানে যাচ্ছি, প্রথমে হচ্ছে কাভারটা চোখে পড়তেছে, কাভারের কালারটা, পরে হচ্ছে বইয়ের নামটা। তো ইমেজের একটা তো গুরুত্ব আছে, মানে গুরুত্ব অবশ্যই আছে।
আচ্ছা, তাহলে কোনটা আগে শুরু হয়েছে? আপনি কি আগে বইয়ের প্রচ্ছদ আঁকলেন নাকি আগে লিখলেন?
আম- না, আমি আগে লিখতাম, কিন্তু হচ্ছে আমার বইয়ের বই পছন্দ করাটা শুরু হচ্ছে ছবি দিয়ে। থ্রি ফোরে পড়তাম, তখন হচ্ছে বইয়ে হাশেম খানের কিছু চমৎকার ইলাস্ট্রেশন ছিল, এগুলো এখন নাই।
হুম।
আমি ইয়েটা ভুলে গেছি, মানে লেখকের নামটা এই মুহূর্তে মনে আসছে। হলুদ রঙের সামনে দুজন বসে ছিল, দুজন বসে থাকার একটা ছবি ছিল। তো ওই
ওই যে ওইখানে পাখি সব করে রব রাতি পোহাইলো, এই এই এগুলো ছিল, হ্যাঁ মনে আছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, অজ অত আমো আরো এরকম কিছু ইয়ে ছিল। তো বইটা হচ্ছে টেকনিক্যালি অনেক মানে সাউন্ড আর কি, মানে আমাদের বেসিক বিষয়গুলো শেখার জন্য, যুক্তবর্ণ, তারপরে ফলাগুলো। তো হচ্ছে ওই বইয়ের একদম লাস্টের পেজে একটা হরিণের ছবি ছিল, আমার এখনো মনে আছে। তো ওই হরিণের ছবিটা আমি কপি করার চেষ্টা করতাম। তার এমনিতে আমি
সাবানের বন ছাপা হলো দুই হাজার পনেরোতে, তাই তো?
হুম, এমনিতে ফরমাল,
সাবানের বনে প্রচ্ছদ কি আপনার করা ছিল?
হ্যাঁ আমার করা ছিল। এমনিতে ফরমালি হচ্ছে আমি লেখালেখিটা আগে শুরু করি আর কি, মানে ফরমাল ওয়েতে ছবি আঁকতাম, ওই যে প্র্যাকটিক্যাল খাতাটা থাকতাম নাইন টেনে পড়ার সময় বন্ধু বান্ধবদের প্র্যাকটিক্যাল খাতা এঁকে দিতাম।
আচ্ছা।
অনেক সময় গাইড বইগুলো যেগুলো সিক্স
প্রচ্ছদ কবে প্রথম করলেন? আপনি কি আহ, সাবানের বন দিয়ে শুরু করলেন নাকি প্রচ্ছদ করার জার্নিটা আরো আগে শুরু?
প্রচ্ছদ আরো আগে, কিন্তু এটা তখন হচ্ছে পত্র পত্রিকার, মানে আমরা বিভিন্ন লিটল ম্যাগ করতাম, ক্যাম্পাস থেকে। আমরা হচ্ছে একটা অনুগল্পের পত্রিকা করতাম চৌকাট নামে, এবং আমার যতটুকু জানি ওইটা হচ্ছে আমাদের মানে এখন পর্যন্ত আমার জানা মতে প্রথম অনুগল্পের পত্রিকা আর কি আমরা বের করতাম।
হুম।
আমি এবং হচ্ছে অনিরুদ্ধ অর্বাচীন, আরিফিন ছদ্মহীন, এরকম আমাদের আরো দুই বন্ধু মিলে। ওরা পরে লেখালেখি কন্টিনিউ করে নাই, একজন ইকোনমিক্সে ছিল, আরেকজন হচ্ছে এ, বাংলাতে ছিলেন। তো ওই পত্রিকার কাভারগুলো আমরা করতাম, মানে এটা তিন সংখ্যা বেরিয়েছিল, ওই কাভারটা আমি আমি করতাম। তো ছাত্র ইউনিয়নের সাথে ইনভলভ ছিলাম আমি। ছাত্র ইউনিয়নের প্রথম যে সংকলনের একটা সংকলনের কাভার করতে পেরে আমার বেশ আনন্দ লাগছিল। এটা হচ্ছে আমার বোধহয় প্রথম এরকম এভাবে করা হচ্ছে ফর্মাল কাভার। ওইটা হচ্ছে এটা সাত আটের দিকে হবে।
এটা কত সালে মনে আছে? শুরুর গল্পটা বললেন, একটু মজার, এবং ওই যে নার্ভাস থাকা এবং অন্য একজন আর্টিস্টের কাজ ব্যবহার করা, নিজের কাজ ব্যবহার করার কনফিডেন্স না থাকা, এই জার্নি থেকে কনফিডেন্সটা কবে থেকে পাইলেন যে নিজের হাতের লেখা, নিজের ছবি, নিজের আইডিয়া, নিজের একটা কাজ, এটা কবে থেকে?
হুম, হ্যাঁ, এটার একটা নাপিতের গল্প আছে না, একটা নাপিত হচ্ছে ফোড়া কাটতো, জসিমউদ্দিনের বইয়ে ছিল এটা।
ও, জসীমউদ্দিনের বাঙালির হাসির গল্প।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওই যে ফোড়া কাটতো, পরে গ্রামবাসী তাকে যখন ট্রেনিং ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে তখন সে আর ফোড়া কাটতে পারে না।
আর পারে না।
তো কদিন আগে হচ্ছে আমাদের এক ছোট ভাই আমার পুরোনো কাভারগুলো, তখন আমি আগে হচ্ছে ওই যে কনফিডেন্স বেশি, তখন যেমন কনফিডেন্স কম ছিল, আবার একরকম কনফিডেন্সও গ্রো করতেছিল। তখন ধরেন আমার পেন্টিং এবং বইয়ের প্রচ্ছদ প্রায় কাছাকাছি ছিল, মানে গ্রাফিক্যাল মানে প্রচ্ছদের যে একটা ভিজুয়াল সৌন্দর্যের দিক আছে, তখন ওইটা আমার মাথায় খুব একটা কাজ কাজ করতো না। আমার কাজ, আমি তখন ওই পেন্টিংয়ে যে ট্রিটমেন্টে কাজ করতাম, প্রচ্ছদেও ওইটা করতাম। এবং ওই প্রচ্ছদে ওই ট্রিটমেন্ট দেওয়ার কারণে যেটা হয় হচ্ছে একটা আলাদা ইয়ে হয়ে যায়। ধরেন আমি যদি ধ্রুব এস বা অন্যান্যদের প্রচ্ছদ দেখে প্রচ্ছদ করতাম, তাহলে হচ্ছে শুরুটা করতাম, তাহলে হচ্ছে ওই আলাদা হওয়ার বিষয়টা থাকতো না। যেহেতু আমি হচ্ছে একদম আমার পেন্টিংয়ের যে সহজাত প্রবণতা ওইটা অ্যাপ্লাই করতে থাকি, যেহেতু ওটা আমার কমফোর্ট জোন ছিল বলে পেন্টিং করতে আমি আমার খুব একটা এফোর্ট দিতে হয় না, কিন্তু প্রচ্ছদ করতে গেলে যেহেতু এফোর্ট দিতে হচ্ছিল, তা আমি ওই পেন্টিংয়ের ইফোর্টটা প্রচ্ছদে দিতে থাকি, এবং এটার কারণে এটা অটো হচ্ছে একটা ক্যারেক্টার দাঁড়ায় যায়। যেমন ধরেন এই যে এই শোয়েবের শেফালি কি জানে, এটা তো প্রচ্ছদের একটা, ওর বইটার প্রচ্ছদের একটা ভূমিকা ছিল ওর বইটার প্রথম যখন পাবলিশ হয়, ওইখানে হচ্ছে আমি এই লিখে দেয়া, ভুল বানানে লিখে, তারপর হচ্ছে লিখে দেয়া আমি হাত, তারপর এটি একটি আপেল, এরকম লিখে দেয়া, এটা হচ্ছে আমি পেন্টিংয়ে করতাম আর কি।
হুম।
ওইটা হচ্ছে আমি প্রচ্ছদে যখন ট্রান্সফার করি এটা একটু ইউনিক ইউনিক মনে হইতে থাকে।
ফটোগ্রাফিক ইমেজ ব্যবহার করার টেন্ডেন্সি অনেক বেশি, বা সিনেমার একটা স্ক্রিনশটের মতো, মানে সিনেমার ক্যারেক্টারকে ব্যবহার করা বা নানান ভাবে। আহ, আমাদের, আপনার কি মনে হয় বাংলাদেশের বই কি এই প্রচ্ছদের দিক থেকে দেখতে গেলে আলাদা?
বাংলাদেশের প্রচ্ছদ আসলেই আলাদা এবং কলকাতার বইও আলাদা। এটা একটা মানে এই যে ক্যারেক্টার দাঁড়ানোটা, এটা হচ্ছে আসলে পায়োনিয়ার ক্যারেক্টার বলতে গেলে হচ্ছে জয়নুল থেকে শুরু করে সবাই। এখানে যারা প্রচ্ছদ করলেন মূলত কাইয়ুম চৌধুরী, যেহেতু উনি অনেক লার্জ স্কেলে মানে ধ্রুবেশের আগে সবচেয়ে বেশি প্রচ্ছদ করা ওনার মনে পড়তেছে। যেমন কাজী আবুল কাশেম একজন আর্টিস্ট ছিলেন, উনি এখানকার প্রথম মুসলিম আর্টিস্ট, মানে আমাদের এখানকার। তো উনি হচ্ছে টাকার কারণে আর্ট কলেজে পড়তে পারেন নাই আর কি, কিন্তু বইয়ের প্রচ্ছদ ইলাস্ট্রেশন করতেন উনি। এই যে ভাষা আন্দোলনের সময় কার্টুন আঁকতেন, দোপেয়াজো নামে হচ্ছে কার্টুন আঁকতেন। তো উনি উনার কিছু প্রচ্ছদ টচ্ছদ মাঝে মাঝে দেখা যায় এই অনলাইন সূত্রে দেখা যায় হচ্ছে এগুলো কলকাতার যে স্টাইল ওইটার থেকে মানে বরাবরই আলাদা ছিল, ওই সময় থেকেই আলাদা। উনি জয়নুল আবেদিনদের ইমিডিয়েট সিনিয়র ছিলেন আর কি, উনার সময় থেকেই দেখলাম আলাদা। ধ্রুবেশ যেভাবে প্রচ্ছদে যে ফ্রিডমটা তৈরি করছেন, যে স্পেসটা তৈরি করছেন, মানে স্পেস বলতে বোঝাচ্ছে ধ্রুবেশ হুমায়ুন আহমেদের জন্য প্রচ্ছদ করছেন। তো আমাদের একটা মানে কলকাতায় এটা চালু আছে, মানে এখনো চালু আছে। ফিকশন মানে হচ্ছে আপনার উপন্যাস মানেই মূল এই ক্যারেক্টার ধর্মী কাভার হবে, মানে ফিগারেটিভ ক্যারেক্টার হবে, একটু ন্যারেটিভ কাভার হবে।
হুম হুম
আর এ কবিতার বই হলে একটু পয়েটিক থাকবে, কিন্তু উপন্যাস মানে হচ্ছে এটা বর্ণনামূলক। এটা সত্যজিতেরও ছিল, মানে কলকাতার একটা মোটা ট্রেন্ড হচ্ছে এরকম, মানে মোটা দাগে বললে। পরে এটা অনেক চেঞ্জ হয়েছে, পরে হচ্ছে এটা কৃষ্ণেন্দু চাকি একজন আর্টিস্ট আছেন, এরকম বেশ কয়েকজন আর্টিস্ট হচ্ছে এটা চেঞ্জ করেন। কিন্তু বাংলাদেশে এটা চেঞ্জ করার পেছনে ধ্রুবেশ তো দায়, মানে একটা বড় ভূমিকা আছে, কিন্তু এটার জন্যই হুমায়ুন আহমেদের একটা ভূমিকা ছিল। হুমায়ুন আহমেদের ভূমিকাটা এরকম, তো ধ্রুবেশ প্রচ্ছদ করে নিয়ে গেছেন ইয়ের কাছে, এই হুমায়ুন আহমেদের কাছে। হুমায়ুন আহমেদ বলতেছে তুমি মানে বারবার প্রচ্ছদ করতেছেন কিন্তু পছন্দ হচ্ছে না ইয়ের, এই হুমায়ুন আহমেদের। তো হুমায়ুন আহমেদ তখন হচ্ছে ইয়েকে ফ্রিডম দিলেন, বলে তুমি একদম চাপ নিবা না, মানে আমি আমার ভাষায় বলতেছি, একদম চাপ নিও না, তোমার মাথায় রাখতে হবে না এটা উপন্যাস বলে ফিগারেটিভ হইতে হবে।
হুম। আচ্ছা।
তুমি যদি একটা প্লেন একটা সারফেসও রাখো এবং এটা যদি আমার দেখে ভালো লাগে তাহলে ওইটাও আমি নিব। তখন হচ্ছে একটা ফ্রিডম পান। এবং দেখা যাবে ধ্রুবেশ এই হুমায়ুন আহমেদের দেয়া ফ্রিডমটা উনি একদম সর্বোচ্চ ইউজ করছেন। ওই যে ফ্রিডমটা নিতে পারছেন ইয়ে ধ্রুবেশ, ওইটার সুফল আমরা এখনো ভোগ করতেছি।
আচ্ছা দাদা, আপনি তো কলকাতার কিছু বইয়েরও প্রচ্ছদ করেছেন আমি জানি। আহ, তবুও প্রয়াস বলে একটা প্রকাশনী আছে মনে হয়, ওদের জন্য করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দীর্ঘ সময় আপনার প্রচুর, আপনি নতুন যারা আমরা বই বের করছি তাদের অনেকেরই প্রথম বইয়ের প্রচ্ছদ আপনার করা, তার মানে অনেকের প্রথম পাণ্ডুলিপি পড়ার সৌভাগ্য হয়েছে। সব মিলিয়ে আপনার এই পাঠের জার্নিটা কেমন?
এটা পড়তে গিয়ে মনে হয়েছে কবিতার ইয়েটা ভালো। এখানে হচ্ছে যেসব কবিতা মানে কম্পারেটিভলি আর কি কবিতার বইয়ের ইয়েটা ভালো, মানে ফ্লোটা ভালো, মানে কি বলবো এটা ফ্লো মানে কম্পারেটিভলি কবিতা ভালো।
আচ্ছা,
সাহিত্য এই সাহিত্যের মধ্যে এই ফিকশন গল্প হচ্ছে কম্পারেটিভলি একটু ওল্ড ট্রেডিশনের আর কি, মানে এখানে ইয়েটা কম, এক্সপেরিমেন্টটা কম হয়।
মানে কবিতায় এক্সপেরিমেন্ট বেশি ভালো এবং সফল, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার এই যে পাণ্ডুলিপি পড়তে গিয়ে মনে হলো।
মানে
যেমন ধরেন একটা, এটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছিল। আমারে আমাকে একবার হচ্ছে এই যে আদর্শ হিন্দু হোটেলের কাভার করতে দেয় একজন, হ্যাঁ বিভূতিভূষণ, কিন্তু বইটা তখন আমার পড়া ছিল না।
আচ্ছা, বিভূতি।
তো আমি হচ্ছে অডিও বুক শুনে শুনে একটা ধারণা পাই। তো এটা হচ্ছে এই যে অডিও বুকটা প্রায় হবে এক ঘন্টার মতো হবে। আমি তিরিশ মিনিটের মতো শুনি, বিশ তিরিশ মিনিট শোনার পর মনে হলো বইটা আসলে আমার পড়া উচিত। এই অডিও বুক শুনে আমার বইটা পড়ার যে আগ্রহ তৈরি হওয়া, এটা আমি হচ্ছে আমাদের আমাদের এখনকার অনেকেরই ধরেন গল্প পড়তে দিল, গল্পটা পড়তে গিয়ে আমি এত টায়ার্ড ফিল করলাম, আমি পরে ইয়েকে বলি, মানে এই প্রকাশক বা লেখককে বলি, ভাই আমার হচ্ছে কনসেন্ট্রেট করতে পারতেছি না, মনিটরে বইটা পড়তে পারতেছি না, আপনি আমার হচ্ছে গল্পটা আসলে কি নিয়ে কোন ক্যারেক্টার এখানে প্রায়োরিটি পাচ্ছে এরকম একটা আইডিয়া দিয়ে দেন, আমি ওই অনুযায়ী করি। একটু মনোযোগ।
নর্মালি একসাথে সব আসে, তাই তো? এটাও, এটা সম্ভাবনা অনেক বেশি, একসাথে সব ম্যানুস্ক্রিপ্ট আসে।
হ্যাঁ হ্যাঁ, টেক্সটের। আরেকটা মজার ঘটনা হচ্ছে গত বইমেলাতে একজন আমাকে অনুগল্প পড়তে দিল, অনুগল্পের কাভার করতে দিল। তো অনুগল্প তো ছোট ছোট, তো পড়তেও ভালো লাগতেছিল।
হুম।
আমার তিন চারটা গল্প পড়লাম, তা আমি চিন্তা করলাম হচ্ছে কাভারটা আরেকটু পরে দিই, উনি আমাকে আগেই দিয়েছিলেন ইয়েটা, আমি আর কয়টা গল্প পড়ি, গল্পগুলো পড়তে ভালো লাগতেছিল। হঠাৎ পড়তে পড়তে মনে হলো এই একটা গল্প আমি কই যেন পড়ছি, এবং আমি মনে করতে পারতেছিলাম না। পরে হচ্ছে বেশ পরে আমি আমার এই যে বইয়ের বাসা চেঞ্জের সময় আর কি, মানে এক আলমারি আলমারি থেকে হচ্ছে আরেক আলমারিতে বইগুলো নিব, তো স্বপ্ন চক্রবর্তীর অনু অনুগল্পের একটা বই বের হয়ে আসে, মানে বই হাতে আসে আর কি, বের করতে হতে হঠাৎ এটা হাতে আসে এবং উল্টানোর সাথে সাথেই একটা গল্প পাই, এটা হচ্ছে খুব ওই লেখকের গল্প। সত্যি একদম, মানে আমি খুবই অবাক হয়ে গেছি।
কপি পেস্ট, কপি পেস্ট.
হ্যাঁ একদম, মানে হুবহু গল্প, বাসা মনে নাই কিন্তু পুরো তিনটাই একই এবং দুইটাই অনুগল্প।
আচ্ছা, আর কবিতার বইয়ের ক্ষেত্রে বললেন যে আপনি আপনার এক্সপেরিয়েন্স কম্পারেটিভলি বেটার।
আ এটা কেন মনে হইল?
এটা কবিতার বই হচ্ছে বেশিরভাগ সময় হয় কি, মানে কবিতা পড়তে বেশি এফোর্ট দেওয়া লাগে না, দিলে ধরেন একজনের, এবং বেশিরভাগ কবি আমার, আমি যাদের প্রচ্ছদ করি বেশিরভাগই হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে থাকে।
তাদের লেখার সাথে অলরেডি আপনার পরিচয় থাকে।
হ্যাঁ, অলরেডি করেছি। ধরেন রোবায়েত যদি আমাকে প্রচ্ছদ করতে দেয়, সে শুধু আমাকে নামটা দিয়ে দেয়, বলে এই বইটা রাজীব দা এই টাইপের কবিতা থাকবে, আমি এখন যে কবিতাগুলো পোস্ট করতেছি এই টাইপের কবিতা থাকবে, আপনি আমার ধীরে সুস্থে একটা কভার করেন, এরকম মানে প্রায় সবারই এরকম।
বড় পাণ্ডুলিপির ক্ষেত্রে অভিজ্ঞতা কেমন? উপন্যাসও করেছেন আপনি। কোন আলাদা, আলাদা সমস্যা ফেস করেন কিনা?
না, এটা ফেস করি নাই। এটা একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা হচ্ছে এই যে মানস চৌধুরীর একটা হচ্ছে বই বের করে একটা, আগে বায়ান্ন নামে ছিল, এখন এরা বোধহয় উপকথা নামে, উনার কিছু গল্পের। তো আমি হচ্ছে একদম আমি উনার উইট পছন্দ করি আর কি, মানস চৌধুরীর। তো উনার sense of humour, sense of humour আমার কাছে খুবই দুর্দান্ত লাগে। তারপর উনার যে বিশ্লেষণ করার যে ভঙ্গিমা, বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন ক্রিটিক্যাল ভিউ থেকে, তো আমি উনার ক্যারেক্টারটা পছন্দ করি। তো উনার বইয়ের একটা কাভার করি, এটা ইয়ে ছিল প্রায় প্রবন্ধ টাইপের গল্প আর কি, মানে একদম স্ট্রেট গল্প না। তো উনি দেখি খুব এটাতে ইয়ে করেন আর কি, উনি খুবই পজিটিভ একটা ফিডব্যাক দেন আমাকে।
উপন্যাস করতে যেয়ে আপনার অভিজ্ঞতা পার্টিকুলারলি কেমন?
উপন্যাসের কাজ করতে গিয়ে আমার হচ্ছে ইয়ে যে, যে মাহবুব মোর্শেদের কাভার করে মজা পাইছিলাম, এটা হচ্ছে যে বইটার নাম ভুলে গেলাম, সন্দেহ, ওইটা করে ভালো লাগছিল।
সন্দেহ, হ্যাঁ।
যেমন উনি ওই ফ্রিডমটা দিছিলেন, এই উনি বলতেছিলেন হচ্ছে আপনি একদম বাচ্চাদের মতো করে যে আঁকেন ওইভাবে আঁকেন, আমার কোনো সমস্যা নেই, তো করে ভালো লাগছিল। তারপর হচ্ছে আবার আরেকটা সমস্যায় পড়ছিলাম, উনার রিসেন্ট যে একটা উপন্যাস, পুরানো উপন্যাস নতুন করে বেরোলো, এই যে face by face.
Phase by phase, phase by phase, হ্যাঁ।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে আমি অনেক আগে পড়ছিলাম।
আমিও মানে দুই হাজার দশ এগারোর দিকে পড়ছিলাম। মনে পড়ে ক্যাম্পাসের হলে কারো একটা রুমে ছিল।
হ্যাঁ
ওই রুমে বসেই পড়ে শেষ করছিলাম বইটা। ছোট বই।
আমি হ্যাঁ ছোট বই আমি পিডিএফ পড়ছিলাম, বইয়ের দোকান না কি থেকে নামায় পড়ছিলাম, উনারই সাইট ছিল এটা। সাত আট বছর আগে পড়লেন, পরে পড়তে গিয়ে কিন্তু আপনার একই রকম ইয়েটা থাকবে না, আগ্রহটা থাকবে না।
না।
তো উনার এই বইটার হচ্ছে রিসেন্ট আবার প্রচ্ছদ করি আর কি, মানে নতুন করে প্রচ্ছদ করি আমি ফেস বাই ফেসের। তো আমি এটা এই যে দু তিন মাস আগে এটা পড়তেছিলাম আবার আবার এবং এক আমি দু হাজার বারো সালে যে আনন্দ নিয়ে পড়তে পারছি, রিসেন্ট আমি একইভাবে পড়ছি এবং পিডিএফই পড়তেছিলাম। পরে হচ্ছে আমাদের এক বন্ধুর বাসায় যাই, ওর বাসায় হচ্ছে হার্ড কপি ছিল, হার্ড কপি দিয়ে বাকিটা পড়ি। এই যে এটার যে জটিলতাগুলো, এটা আমি কিভাবে পোর্ট্রে করব, এরকম একটা সমস্যায় পড়ছিলাম।
হুম। প্রচ্ছদের কারণে কি আপনার লেখা আমরা কম পাচ্ছি? মানে ধরেন বইয়ের বা সাহিত্যের জন্য আপনার যে সময়, আপনার দৈনন্দিন জীবন থেকে তার বেশিরভাগ অংশ কি প্রচ্ছদে চলে যাচ্ছে দেখে লেখায় সেই তুলনায় বই কম, টেক্সট কম।
হুম হুম এটার বড় কারণ হচ্ছে আমার কনফিডেন্সের অভাব।
মানে লেখালেখিতে আমার হচ্ছে কনফিডেন্সটা কম, এটা একটা বড় কারণ। আর আমার এমনিতে হচ্ছে
আপনার লেখালেখির এখন কোনো মানে নতুন কোনো বই করার, নিজের লেখার, আমি বই, কবিতা বা অন্য কোনো জনরার বই করার কোনো প্ল্যান কি আছে মানে সামনে?
আমি মাঝে হচ্ছে বিবিধ মাঝে একটা ফিকশন লিখতেছিলাম, মানে কনভেনশনাল ফিকশনের মতোই, কিন্তু আমার প্ল্যান ছিল এখানে কোনো এইখানে কোনো সেন্টার থাকবে না আর কি, ছোট ছোট সব অনেকগুলো গল্প থাকবে, অনেক ক্যারেক্টারগুলোর মধ্যে লিঙ্ক থাকবে, কিন্তু হচ্ছে কোনো নির্দিষ্ট প্লট থাকবে না। ধরেন কেউ বলতে পারবে না এটা মুক্তিযুদ্ধের বই, এটা এই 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 এর বই, এরকম বলতে পারবে না, কিন্তু ইমাজিনেশন থাকবে অনেক, এবং একটু ওয়াইল্ড ইমাজিনেশন থাকবে, অল্প থাকবে, কিন্তু বলার ধরনটা একদম ইয়ে থাকবে, স্মুথ থাকবে।
আচ্ছা,
তো এরকম একটা বই শুরু করছিলাম।
ওইটা কি কত আগাইলো লেখা বা মানে কত দূর কি অবস্থায় আছে?
না, এটা এটা হচ্ছে তখন আমি এই ইয়ে থেকে এই বাড্ডা থাকতাম, তো বাড্ডা থেকে মোহাম্মদপুর যাওয়া আসা করতাম প্রায়। মোহাম্মদপুর বলতে দোতলা বাস চাইতে একটা বাড্ডা থেকে এই বিআরটিসির দোতলা, হ্যাঁ, লাল রঙের বাসটা, বাসটা আমার হচ্ছে ঢাকা শহরে চড়া হচ্ছে সবচেয়ে আরামদায়ক বাস আর কি।
বিআরটিসি।
দোতলায় উঠলে বসলে আপনার মানে ঢাকা শহরের,
সামনে একটা সুন্দর ভিউ আসে। আমি আমি তো মালিবাগ থাকতাম, ফার্ম গেটে কোচিং করতাম যখন প্রথম ঢাকায় যাই, আমি সবসময় দোতলায় উঠে সামনে বসতাম, একদম সামনে।
হ্যাঁ,
মানে ঢাকা শহর তখন নতুন দেখি। আহ, তো ছোট জার্নি ছিল, একদম ফার্ম গেট থেকে জাস্ট মগবাজার পর্যন্ত নেমে যেতাম। আহ, কিন্তু ওই সামনের ভিউটা আমার খুব ভালো লাগতো, সিনেমার পর্দার মতো মনে হতো।
তো এই বাসটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পর্যন্ত যাইতো, তো তা আমি হচ্ছে বাড্ডা থেকে যখন উঠতাম, এটা মোহাম্মদপুর পৌঁছাইতে পৌঁছাইতে দেড় ঘন্টা দু ঘন্টা এরকম লাগতো। খুব ভালো হইলে এক ঘন্টার ভিতর পৌঁছে যেত। তো এই যে উপর থেকে ঢাকা শহরকে দেখা, এবং বৃষ্টি হইলে এটা আরো দুর্দান্ত লাগতো। তখন হচ্ছে আমি ফোনে এই ইয়েটা লেখা শুরু করি আর কি, বিবিধ মাঝেদার। এটা অনেকটুকু আগাইছিল, ধরেন তিন ভাগের দু ভাগ লিখে ফেলছিলাম, কিন্তু পরে না ওই ইয়েটা থাকে নাই, পরে ওই ফ্লোটা থাকে নাই। এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে ওই বাসে লেখা, ফোনে টাইপ করতে করতে যাইতাম, ধরেন আসার সময় লিখতেছি, আবার যাওয়ার সময় লিখতেছি, এইভাবে অনেকটুকু লিখে দিলাম, এবং লিখে হচ্ছে সাথে সাথেই ফেসবুকে পোস্ট করে দিতাম। তো এভাবে
এটা নিয়ে আপনি আবার বলেন দাদা এখন।
এখন হচ্ছে পরে এটা পড়ে দেখছি, কিন্তু কোনো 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 অংশ ভালো লাগতেছে, কোনো অংশ ভালো লাগতেছে না, এবং ওই ফ্লোটা আসতেছিল না, এবং আলাদা করা যাচ্ছিল এটা, এই অংশটা পরে লেখা। এই রিসেন্ট হচ্ছে, রিসেন্ট না, কিছুদিন ছয় সাত মাস আগে আমি হচ্ছে ওই ত্রৈলোক্যনাথ উনার ডমরু চরিত একটা বই আছে, ডমরু চরিত, উচ্চারণটা শব্দটা জানি না ঠিক, ডমরু চরিত, আমার বইটা হচ্ছে বেশ ভালো লাগছে।
আচ্ছা।
এটা পিডিএফও পাওয়া যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এটার মধ্যে ওনার ড্রয়িংও আছে, মজার মজার ড্রয়িং আছে। তা আমার মনে হয়েছে বইটা খুব আন্ডার রেটেড আর কি। এই বইটার মধ্যে এত ওয়াইল্ড ইমাজিনেশন আছে, একদম রূপকথার গল্পের মতো, কিন্তু বড়দের বড়দের রূপকথা বলা যায়। তো এটা পড়ার পর আমার এরকম একটা উপন্যাস কেন লেখা হচ্ছে না, মানে আমি লিখতে চাই এরকম মনে হয়েছে।
আচ্ছা। তার মানে আপনার ফ্যান্টাসি নিয়ে আগ্রহ আছে অনেক, মানে ফিকশনের ক্ষেত্রে অ্যাটলিস্ট।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ, আজকে একটা ইয়েতে দেখতেছিলাম নেটফ্লিক্সে একটা সিরিজ, মানে এমনিতে র্যান্ডম চয়েসের মধ্যে এই যে অ্যালিস ইন ওয়ান্ডার বর্ডারল্যান্ড এরকম একটা সিরিজ আছে, জাপানিজ।
আচ্ছা।
তো এটা ফার্স্ট এপিসোড দেখলাম, ফার্স্ট ফার্স্ট এপিসোডটাই এরকম, তিনটা ছেলে, এরা হচ্ছে একজন চাকরি থেকে ঘর থেকে বের করে দিছে একজনরে, সে হচ্ছে সারাদিন গেম খেলে, চাকরি বাকরি কিছু করে না, এর সতেরো আঠারো বছর বয়সের একটা, ওরে ঘর থেকে বের করে দিছে। ও ঘর থেকে বেরোয় বন্ধুর বাসায় চলে যাচ্ছে, মানে বন্ধুর সাথে দেখা করবে। আরেক বন্ধু হচ্ছে একটা বারে চাকরি চাকরি করে, ওকে বার থেকে বের করে দিছে, কারণ হচ্ছে ও বারে হচ্ছে একটা মেয়ের সাথে প্রেম করতেছিল, ওরে বের করে দিছে।
আচ্ছা।
আরেকজন হচ্ছে অফিস থেকে পালাই চলে আসছে। তিনজনে হচ্ছে রাস্তায় হচ্ছে তাদের এই চাকরি চলে যাওয়া, ঘর থেকে বের করে এটা সেলিব্রেট করতেছিল আর কি, একজন আরেকজনকে কাঁধে নিয়ে। এবং হঠাৎ করে তারা নোটিস করে হচ্ছে, এবং পুরো রাস্তা জ্যাম, ওদের কারণে জ্যাম লেগে গেছে, ট্রাক গাড়ি টাড়ি, ওরা ওদের ওইদিকে মনোযোগ নেই। এবং হঠাৎ করে ওরা নোটিস করে হচ্ছে পুলিশ ওদেরকে ধরতে আসতেছে, গাড়ি টাড়ি সব থেমে গেছে। তখন ওরা নেমে পালায়, মানে ওদেরকে পুলিশ তাড়া করতে থাকে আর কি। তাড়া করতে করতে ওরা হচ্ছে তিনজন একটা বাথরুমে গিয়ে লুকায়। বাথরুমে ওরা এই ধরেন মিনিট খানেক ওরা বন্দি হয়েছিল, লুকিয়ে ছিল। তারপর হঠাৎ করে দেখে লাইট নিভে গেছে। তারপর ইয়ে থেকে বেরোয় আসে, টয়লেট থেকে বেরোয় ওরা আস্তে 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 উকি ঝুঁকি মারতে মারতে দেখে হচ্ছে মার্কেটের বাইরে ওরা মেইন রোডে চলে আসছে এবং কোথাও কোনো মানুষ নেই। মানে খুবই দুর্দান্ত লাগতেছিল,
আচ্ছা।
অনেকটা ডিস্টোপিয়ান আর কি, কিন্তু ইমাজিনেশন গুলো অনেক ইয়ে, মানে এটুক পর্যন্ত আমার বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, আপনার সাথে আমার মিলে গেল।
এবং
আমি এখন যে লেখাটা লিখতেছি এটাও এরকম, আহ, এক দুইজনের গল্প, একটা ছেলে একটা মেয়ে, একজন এবং দুইজন নতুন একটা শহর এবং হারায় যাওয়া এবং লস্ট চাইল্ড এর যে আইডিয়াটা, এটা খুবই কমন ওয়েস্টার্ন লিটারেচারে, যে লস্ট কিডস এবং সেখান থেকে যে গল্প তৈরি হওয়া।
হুম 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 হুম
মূল থিম অন্য, বাট এটা একটা অ্যাটলিস্ট মোটিভ।
হুম
আপনার এবার বলেন, মানে শিল্পী হিসেবে যে যাত্রাটা, এক্সিবিশন সোলো হোক বা হচ্ছে গ্রুপ এক্সিবিশন হোক বা হচ্ছে আর্টিস্ট হিসেবে আপনার যে জার্নি এই কয় বছরে, ফাইন আর্টস এর পড়াশোনা, মানে একাডেমিক পড়াশোনা শেষ করার পরের জার্নিটা নিয়ে যদি একটু আমাদের বলতেন।
তো আমি যখন হচ্ছে ধরেন এই আমাদের চারুকলায় থার্ড ইয়ার পর্যন্ত তাকে হচ্ছে যা দেখবেন তা আঁকবেন। ধরেন একটা স্টিল লাইফ থাকতো, একটা জিনিসপত্র সাজানো আছে, এটা দেখে দেখে আঁকলেন, অথবা আপনি ল্যান্ডস্কেপ করলেন, অথবা হচ্ছে আপনি ফিগার পেন্টিং, ফিগারের একটা ফিগার বসে আছে এটা দেখে দেখে আঁকলেন, অথবা তিন চারটা ফিগার নিয়ে কম্পোজিশন করলেন। কিন্তু ফোর্থ ইয়ার থেকে হচ্ছে থার্ড ইয়ার পর্যন্ত এগুলো থাকে, মানে আগে ছিল সিলেবাসে, এবং তখন পর্যন্ত আমার জানা মতে চিটাগং ভার্সিটির সিলেবাস অন্য ভার্সিটিগুলো ছিল চেয়ে স্মার্ট ছিল। তো ফোর্থ ইয়ার থার্ড ইয়ারে ফোর্থ ইয়ার একটা ইয়ে ছিল, একটা অ্যাসাইনমেন্ট ছিল এরকম, আপনি মাস্টারপিস পেন্টিংকে ম্যানিপুলেট করবেন, আপনি আপনার যে কনটেক্সট ওইটার প্রেক্ষিতে আঁকবেন। তো মোনালিসাকে ধরেন না আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আঁকতে হবে, পার্সপেক্টিভে আঁকতে হবে। তো তখন অনেকে বোরকা পরা মোনালিসা আঁকতো, কেউ শাড়ি পরা আঁকতো, কেউ ধরেন অনেক মানে উদ্ভট উদ্ভটভাবে বাংলাদেশের পার্সপেক্টিভে আঁকতাম আর কি আমরা, কিংবা কোনো একটা ইউরোপিয়ান পেন্টিংকে আমাদের, তো এগুলো আমাদেরকে হেল্প করছে ইয়ে। তো ফোর্থ ইয়ার থেকে হচ্ছে ইচ্ছা মতো আঁকতে হয়, তো ফোর্থ ইয়ার থেকে ইচ্ছা মতো আঁকতে হয়। তখন হচ্ছে আঁকতে গিয়ে ওই স্কিলটাকে স্কিলটা যখন অ্যাপ্লাই করতে থাকি, তা আমার যে স্কিল বলতে দেখে দেখে আঁকার স্কিলটা, ধরেন আপনার চেহারা দেখে আঁকা কিংবা একটা বোতল দেখে আঁকা, ওই স্কিলটা যখন অ্যাপ্লাই করতে থাকি দেখা যাচ্ছে ওইটা ঠিক ইমপ্লিমেন্ট করাটা অনেক জটিল হয়ে যাচ্ছে ওই স্কিলটাকে। তখন আমি হচ্ছে এই ইমাজিনেশনটাকে প্রায়োরিটি দিতে থাকি আর কি। তখন আমাকে ওই নিঃসঙ্গতার একশো বছর হেল্প করে। ওইখানে একটা মেয়ে কাপড় শুকাইতে দিতে গিয়ে হচ্ছে কাপড়ের সাথে উড়ে চলে যাচ্ছে, কিংবা একটা ক্যারেক্টার থাকে যে দেয়ালে চুন খায়, এগুলো হচ্ছে আমাকে তখন ইয়ে করতে থাকে, মানে ইয়ে করতে থাকে, ইনসিস্ট করতে থাকে আর কি ওই দিকে আগানোর। তারপর শহীদুল জহির, তো এভাবে করতে করতে ওই দিকটাতে ঝুঁকে যায়। তারপর হচ্ছে এই যে কলাকেন, তারপর টেক্সট বাড়তে থাকে, লেখার সাথে সাথে টেক্সট আসতে থাকে, এবং অনেক সময় দুইটা একদম ইরিলিভেন্ট ইয়ে থাকে। ধরেন একটা পেন্টিং এ আঁকলাম ফুলের ছবি, নিচে টেক্সটটা হচ্ছে ধরেন ব্যাটম্যানকে নিয়ে বা স্পাইডারম্যানকে নিয়ে। তো আমার কাছে মনে হয়েছে ধরেন ফুলটা তো ফুল আছেই, এটার নিচে যদি আমি এমন এক অন্য একটা কনটেক্সটের একটা টেক্সট লিখি, তাহলে দুইটা রিয়েলিটি তৈরি হয়, এবং এটা হচ্ছে ইমাজিনেশনকে আরো বাড়াই দেয়, ওয়াইড করে দেয়। আমি জানি না আপনি কি প্রশ্ন করছিলেন।
হ্যাঁ, আমার কাছে না এটা ইন্টারেস্টিং খুবই। আমার আপনার এক্সিবিশনের কিছু টেক্সট একটু মনে আছে, এবং আমার মনে আছে যে ওগুলো আসলে অ্যাপারেন্টলি একটু শকিং ইন the sense যে ইমেজটা আমাকে এক ধরনের আহ, ধরেন এক ধরনের ফিল দিচ্ছে, আমি যখন ইমেজের সাথে টেক্সটটা পড়তেছি আমি ওইটা দুইটা জাক্সটাপোজিশন মিলায় অন্য থার্ড একটা, ওই যে থিসিস অ্যান্টিথিসিস থেকে সিনথেসিস, ওইরকম একটা থার্ড আরেকটা মিনিং তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু ইমেজটা যেরকম, ওই ইমেজের সাথে একটা ছোট ক্যাপশন যদি আপনি যোগ করে দেন, even it can be a single letter, ওইটা যদি যোগ করে দেন, ওইটা আসলে কোনো না কোনো ভাবে ওই মিনিংটাকে ইনফ্লুয়েন্স করে, মডিফাই করে বা ম্যানিপুলেট করে, আপনি যেভাবেই বলেন। আপনার টেক্সট গুলোর, আপনার ইমেজ গুলো বা টেক্সট গুলো কোনোটাই আসলে ওই অর্থে ট্রেডিশনালি যে আমরা যে নন্দন তত্ত্বের যে আলোকে যে নান্দনিক, ওই ওই ট্রেডিশনাল নান্দনিক হইতে চায় নাই কোনোটাই। আহ, আপনি কিন্তু অনেক জায়গায় খুবই রাফ করে আঁকছেন, অনেক জায়গায় খুবই ওটা ভিজুয়ালি কিন্তু প্লেজেন্ট না, মানে খুব চোখে আরাম দেয় এরকম কিন্তু কিছু না। আহ, এটা আমার অবজারভেশন, আপনার কি মনে হয়, মানে এই অবজারভেশন কি ঠিক আছে নাকি?
না, এই আপনার অবজারভেশন ঠিক আছে। এবং তখন আমি আর বাম পলিটিক্সের কারণে একটা ইলেকট্রিকের খুঁটি, তার নিচে একটা প্রস্টিটিউট দাঁড়ায় আছে, একটা ছবি আঁকলাম। তো এরকম কয়েকটা, তারপর কাকটা আঁকতাম। তো উনি একটা ক্লাসে আমার জিজ্ঞেস করলেন, এই যে মেয়েটাকে তুমি আঁকলা এটা কি? আমি বললাম স্যার একটা প্রস্টিটিউট। তো বললেন তোমার প্রস্টিটিউট নিয়ে তোমার অভিজ্ঞতা কি? তো আমার তখন প্রস্টিটিউট নিয়ে সম্পর্কে আমি খুবই আলগাভাবে জানি, মানে ওদের লাইফ সম্পর্কে আমার, ওদের যে ডার্ক লাইফ বা ওদের লাইফের যে বিভিন্ন শেড, এগুলো আমার জানা নাই। জাস্ট ওই সিনেমা টিনেমা দেখে, ফিকশন পড়ে, এটা তো একদম থার্ড হ্যান্ড এক্সপিরিয়েন্স। তারপর আরেকটা হচ্ছে চিটাগংয়ের যে কমিউনিস্ট পার্টির অফিস, এই যে সিনেমা প্যালেস, ওই সিনেমা কমিউনিস্ট পার্টির অফিসের পাশেই হচ্ছে চার পাঁচজন প্রস্টিটিউট থাকতো। একটা অন্ধকার জায়গা ছিল, ওরা দাঁড়ায় থাকতো এখানে, একদম কম দামের প্রস্টিটিউট আর কি। রিক্সাওয়ালারা হয়তো অল্প টাকা শ্রমিক যারা, তারা ওদের সাথে ইন্টিমেট হইতো। তো পরে আমার এর বেশি অভিজ্ঞতা নাই, তো আমি স্যারকে ওইটা বললাম, আমার স্যার অভিজ্ঞতা বলে এই যে ওদের লাইফের যে সাফারিং, সেটা তো তুমি ফিল করবে না, এটা তোমার দ্বারা সম্ভব না। তো তুমি যেটা কর, তুমি যখন ওদেরকে আঁকতে যাবা, এটা হচ্ছে পুরোটাই ইয়ে হয়ে যাবে, আরোপিত হয়ে যাবে, এটা ওদের অভিজ্ঞতা হবে না, তোমার অভিজ্ঞতাও হবে না। তো বেটার তুমি যা ফিল করো তা আঁকো। এটা আমার কাছে খুব একটা ইয়ে মনে হয়েছিল আর কি, কীভাবে আঁকলে এটা আমার আঁকা হবে, এটা ইয়ে করতে থাকি, খুঁজতে থাকি। তখন আমাকে বাচ্চাদের ছবি খুব ইন্সপায়ার করে, এবং ইউরোপের কিছু, বিশেষ করে ফ্রেঞ্চ একটা মুভমেন্ট ছিল হচ্ছে আউটসাইডার আর্টিস্টদের, এরকম এরকম একজন আর্টিস্ট ছিলেন এই যে ফ্রেঞ্চ না জার্মানের ফ্রেঞ্চ ডুবুফে একজন আর্টিস্ট ছিলেন, উনি হচ্ছেন অ্যাসাইলেমের ওই যে পাগলদের নিয়ে কাজ করতেন, মানসিকভাবে যাদের ব্যালেন্স নাই এবং নানান রকমভাবে ওরা সিক আর কি, আমরা সিক বলি এরকম লোকজন তিনি উনি হচ্ছে ইয়ে করতেন, এক্সিবিশন অ্যারেঞ্জ করতেন, ওদের আঁকাকে স্টাবলিশ করার চেষ্টা করতেন। তো ওই সময় ওই রকম বিভিন্ন আর্টিস্টের ছবি দেখে ওদের দ্বারা ইনফ্লুয়েন্স হয়। এবং আমার একজন স্টুডেন্ট ছিল, ও হচ্ছে একবার একটা ছবি আঁকছে, অনেক হাতটা অনেক লম্বা। আমি বললাম তুমি হাতটা এত লম্বা দিলা কেন? বলে স্যার ও হাতটা এত লম্বা না হলে তো ও আমটা পারতে পারবে না।
তারপর ইলিয়াসের একটা কোন একটা লেখায় পড়ছিলাম, একটা গাছের পিছনে একটা ফুল, ফুল গাছ আছে, একটা বাচ্চা। তো বাচ্চাকে জিজ্ঞেস করা হচ্ছে কেন তুমি গাছটা ফুল গাছের পিছনে, বলো গাছটা ফুল গাছটা বড় গাছটার পিছনে ছোট গাছটা লুকায় আছে, এরকম একটা ঘটনা ছিল, পুরোপুরি মনে নেই। তো এগুলো পরে আমাকে ইন্সপায়ার করতে থাকে আর কি। তো আঁকার ধরনটা এইভাবে চেঞ্জ হয়ে যায় এবং ওই যে আমার যে সাহিত্য করার অভিজ্ঞতা, এটার কারণে টেক্সটটা আসতে থাকে। এবং আমার মনে হতে থাকে, ধরেন আমি যদি একদম স্ট্রেইট টেক্সট লিখি তাইলে হচ্ছে এটা ইয়ে তৈরি করে না, ধরেন মানে বেশি মজা দিতে পারে না। তো আমি যদি ইনকমপ্লিট বাক্য লিখি এবং এটার মধ্যে কোনো লজিক কাজ না করে, কিংবা লজিক বলতে এরকম ধরেন আমি একটা ফুল, একটা কুমিরের ছবি, ধরেন কুমিরের ছবির নিচে আমি জসিম নিয়ে বললাম, জসিম আমার বাপের প্রিয় নায়ক, বা জসিম নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছে, নদীর পাড় দিলেও একটু রিলেট করে, আরো একটু মানে একদম সিলেবাসের বাইরে গিয়ে কিছু একটা বললাম। দুই রকম ভাবে আসলে ইয়ে করা যায়, মানে যিনি দেখতেছেন তাকে অ্যাটাক করা যায়। প্রথমত আপনি ধরেন আমি আপনার পোর্ট্রেট আঁকলাম বা একটা হাত আঁকলাম, আমি লিখে দিলাম এটা হাত, হাত, এটা হাত না লিখলে কিন্তু লোকজনের কনফিউশন হবে না। কিন্তু যখন আমি হাত আঁকার পর এটা লিখে দিলাম এটা একটা হাত, তখন লোকজনের কনফিউশনটা তৈরি হয়। লোকজন হচ্ছে তখন জটিল করে দেখা শুরু করে, লোকজন তখন ভাবে না সে এখানে অনেক কিছু বুঝাইতে চাইছে। তো
আমরা মোটামুটি শেষ দিকে চলে আসছি আহ আলাপের। আহ, এই যে গ্রাফিটি ম্যানিপুলেশন বা হচ্ছে আপনি যে ধরনের কাজ করেন সেই সেগুলোর আসলে রাজনৈতিক গুরুত্ব কতখানি?
সাহিত্য করার সময় পলিটিক্যালি কনসাস, মানে একদম পুরোপুরি ইগনোর করি না, কিন্তু এটা সচেতন থাকি না এটা নিয়ে, সাবলীলভাবে যা আসে তা লিখি। কিন্তু ছবি আঁকার সময় আমি আমার আমি যে ইমেজ ইউজ করতেছি কিংবা যে টেক্সট ইউজ করতেছি এটার একটা পলিটিক্যাল সাইড নিয়ে আমি সচেতন থাকি।
ধন্যবাদ দাদা, খুবই এনজয় করলাম আলাপটা। আমাদের আসলে এই অনুষ্ঠানের একটা টাইম মানে একটা ডিউরেশন আমরা ঠিক করে রাখছি, না হলে আসলে আরো দীর্ঘ সময় আলাপ করা যেত। আর ভালো থাকবেন।